নমস্কার, কেমন আছে সবাই? আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমি না আগে কোনো দিন এইভাবে পাকা পেঁপে খাইনি, এই ফার্স্ট টাইম কিন্তু আমি পাকা পেঁপে খাচ্ছি। তোমরা হয়তো বলবে মিথ্যে কথা, কিন্তু সত্যি বলছি আমি এত বড় হয়েছি এইভাবে পাকা পেঁপে কিন্তু কোনো দিন খাইনি। তো কি হয়েছে, বোন এসেছিলো কয়েকদিন আগে আমাদের বাড়িতে। তো বোন আমার জন্য নিয়ে এসেছিলো এই পাকা পেঁপেটা, কারণ আমাদের বাড়ির গাছে হয়েছে গাদা গাদা পেঁপে। তো মা পাঠিয়ে দিয়েছিল বোনকে দিয়ে। আর সেই পেঁপেটা তো এখন আজকে কাটতে বসেছি ভাত টাত খাওয়ার পর। আমি ফার্স্ট ভেবেছিলাম কি বলতো আমি খাবো না, তো আমার বরকেই কেটে দেবো। তো তারপরে কাটতে কাটতে একটুখানি মুখে দিয়ে দেখলাম ভীষণ মিষ্টি খেতে, পুরো পাকা আমের মতো। কিন্তু আমি জানতাম না, কারণ আমি আগে কোনোদিনও খাইনি। তো এই যে পেঁপেটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে গিয়ে ঘরের মধ্যে বসে বসে খাবো। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে তো শরীরকে একটুখানি হাইড্রেট রাখার জন্য ফলমূল খেতেই হবে। ফল আর জল এগুলো ছাড়া যেন কিছুই খেতে ভালো লাগছে না। তো এই যে চলে এসেছি রুমের মধ্যে নিয়ে, এবার পেঁপেটাকে খাচ্ছি। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এবার আমি আমার বরের সাথে একটুখানি বেরোবো, একটু ধনিয়াখালি যাবার আছে। আর আমি রেডি হতে গিয়েছিলাম বাথরুমে, তো চেঞ্জ করতে আর চুল টুল আঁচড়াতে। আমার অবস্থা কি হয়েছে দেখো, পুরো টপ টপ করে ঘাম ঝরছে, এমন অবস্থা হয়ে গেছে। এত গরমে আর মানে পেরে ওঠা যাচ্ছে না। তো আমি যাচ্ছিলাম আমার একটা দরকারে, এত ঘামছি যে সিঁদুরও গলে গলে পড়ে যাচ্ছে।
তো কারেন্ট চলে গেছিলো বলে আমরা বেরিয়েছিলাম একটুখানি হাওয়া খেতে। তো এখন বাড়ি চলে যাব, আর যাওয়ার আগে আইসক্রিম খাবো, তারপরেই যাব। বেশ প্রচন্ড গরম পড়ছিল, আর বাইরে বেরোবার পর একটুখানি বেশ ভালো লাগলো। তো চলো।
ধনিয়াখালি গিয়ে কাজ মিটে গেছে আমাদের, বাড়ি ফেরার পথে একটুখানি আইসক্রিম খাচ্ছি। তো এটা হচ্ছে ফিস্ট। তো আমার না এরকম আইসক্রিমগুলো খেতে বেশ ভালোই লাগে, আর গরমকালে এই আইসক্রিম কেন যা দেবে সেটাই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হলেই হলো। তো
তো এই মাত্র জাস্ট ফিরলাম, আর এত প্রচণ্ড গরম কি বলবো, সবসময় তো এসি চালিয়ে রাখাও সম্ভব নয়। আর মানে ঘেমে গেছি, পুরো ঘেমে স্নান করে গেছি, এত প্রচণ্ড গরম। আইসক্রিম খাওয়ার পরেও যেন একটুও স্বস্তি হচ্ছে না শরীরে। তো এলাম, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে এখন বসে আছি, খেলা হচ্ছে, বর খেলা দেখছে এখন। একটু পরে গিয়ে রুটি টুটি বানাবো।
আজকে ডিনারে আর রুটি বানানো হয়নি, রুটি খেতে ইচ্ছাও করছিল না। তো যেহেতু দুপুরবেলা জল ঢালা ভাত খেয়েছিলাম, তাই ভাবলাম রাত্রে আর রুটি করবো না, এই কষা কষা করে একটুখানি নিরামিষ আলুর দম করেছি। আর আমার বরকে হচ্ছে ময়দার সাদা পরোটা করে দিয়েছি, কিন্তু আমার পরোটা খেতে ভালো লাগছিল না। আমি এই আলুর দম দিয়ে ভাবলাম যে মুড়ি খাওয়া যাক।
আর আমার মতো এরকম আলুর দম দিয়ে মুড়ি মেখে খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুধু মুড়িই ছিল না, এর সঙ্গে ছিল কিন্তু শশা কাটাও। আর আমি একটু সিমুইয়ের পায়েসও করেছিলাম, তো সেই সিমুইয়ের পায়েসটাও ফ্রিজে রাখা ছিল। ঠান্ডা ঠান্ডা সিমুইয়ের পায়েস খেতে কিন্তু গরম সিমুইয়ের পায়েসের থেকে অনেক বেশি ভালো লাগে। তো এই যে সিমুইয়ের পায়েসটাও বার করে নিয়েছি, এটাও একবারে ডিনারের সাথে খেয়ে নেব। আর ধনেখালি গিয়েছিলাম কিছু একটু কেনাকাটা করবো না তাই কখনো হয়? তো গরমে না চুলগুলো একদম ছেড়ে রাখা যায় না, এটা সবার সাথেই হয় মেয়েদের। তো এই জন্য আমি এখানে দুটো ক্লিপ কিনে এনেছি। এখন না প্লাস্টিকের ক্লিপেই চারিদিকে পুরো ভর্তি, কিন্তু আমার প্লাস্টিকের ক্লিপ মাথায় দিতে একদম ভালো লাগে না। তাই এই প্লাস্টিক মানে ফাইবারের ক্লিপ, কিন্তু এই ক্লিপগুলো না ওরকম না। তো এই ক্লিপগুলো বেশ কোয়ালিটি ভালো, আর আমি এই ক্লিপগুলো ইউজ করতে একটু ভালোবাসি। আর সব চুলগুলোই পুরো তুলে তুলে দিয়ে দেওয়া যায়। যেহেতু আমার অত বড় চুল না, তাই আমার অসুবিধা হয় না। ক্লিপগুলো একটু সাইজে বড়ই নিয়েছি, কারণ যাতে সব চুলটা ঢুকে যায় সেই জন্য। কেমন হয়েছে জানিও।
Good morning. তো এখন বাজছে সকাল এই আটটা মতো, আর আমি না সকাল সকালই স্নান করে নিয়েছি। এখন না সকাল সকাল স্নান না করলে না একটু বেলা হতে থাকলেই প্রচণ্ড গরম পড়তে থাকে, আর গরমে পুরো চিড়চিড়া হতে থাকি। তো ভাবলাম যে স্নান করে নিই, সেরকম হলে রান্না টান্না করার পরে আর একবার স্নান করে নেব। তো রান্নার আজকে সেরকম কোনো প্ল্যানিং নেই, কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর ব্রেকফাস্টটাও মনে হচ্ছে আজকে বানাতে হবে না, বাইরে থেকেই খাবো। তো দেখা যাক কী হয়। তো চলো এবার বাকি কাজগুলো আমি করতে থাকি।
তো সকালবেলা স্নান টান করে তাড়াতাড়ি পুজোটাও সেরে নিয়েছি। আর আজকে না আমাকে ব্রেকফাস্ট বাড়িতে বানাতে হয়নি, কারণ বর নিয়ে এসছে আজকে কচুরি। এখানে হচ্ছে হিঙের কচুরি আর ছোলা দিয়ে আলু দিয়ে যে তরকারি করে দোকানে দেয় সেই কচুরির সাথে সেই তরকারি। আর এইগুলো এনেছে গজা। এই গজাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই আমার বরের কাণ্ড দেখো, দুজনে খাবো, কতগুলো কচুরি নিয়ে এসছে। এতগুলো কচুরি কি খাওয়া যায় বলো? দুটো কচুরির বেশি তো খাওয়াই যায় না। তো ও না চারটে চারটে করে হিসেব করে এনেছে। তো যদিও এতগুলো কচুরি আমরা দুজনের মধ্যে কেউই খেতে পারিনি। এই যে দেখো আমি দুটো কচুরি নিয়েছি আর সাথে এই তরকারিটা নিয়েছি। তো এই কচুরি না একটুখানি খেলেই পেট ভরে যায়। তো আমার বড় খেতে পারেনি, ও তিনটে মতো খেয়েছিল, কিন্তু নষ্ট করিনি, আমি বিকেলের দিকে বাকি কচুরিগুলো খেয়ে নিয়েছিলাম। টাকা দিয়ে কেনা জিনিস কখনোই ফেলে দিতে নেই, আর খাবার জিনিস আমি কখনোই নষ্ট করা পছন্দ করি না, বা কোনো খাবার জিনিস ফেলেও দিই না চট করে নষ্ট না হয়ে গেলে। তো এই যে খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি জামা কাপড়গুলো শুকোতে দিতে। আমাদের বাড়িতে যে পিসিটা কাজ করে না, ওই পিসির বাড়িতে কাজ চলছে, তো ওই পিসি অনেক কাজই করে দিতে পারছে না, টুকটাক নিজেদেরকে করে নিতে হচ্ছে। তো তেমনই আজকে জামা কাপড়গুলোও শুকোতে দিতে পারেনি, তো ভাবলাম আমি দিয়ে দিই জামা কাপড়গুলো শুকোতে। তো এই যে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিচ্ছি, ভালোভাবে নিংড়েতেও পারেনি, তাড়াহুড়ো করে আমি নিংড়ে নিচ্ছি, নিয়ে শুকোতে দিয়ে দিচ্ছি।
জামা কাপড় শুকোতে দেওয়া, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে রান্নাটাও চাপিয়ে দেব। ভাত করব এখানে, আমি আগে ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে ভাত হতে হতে বাকি আমি রান্নার তোড়জোড় করে নেব। আজকে যদিও আমি সেরকম কিছু রান্না করব না, যেহেতু ব্রেকফাস্টটা করেছি, হিঙের কচুরি টচুরি খেয়েছি দুপুরবেলা, তাই সেরকম কিছু খাবো না। জল ঢালা ভাত খাওয়ার ইচ্ছা আছে, আলু টালু ভাজবো, পোস্ত বাটবো, এইটাই আর কি। আর ওই ক্লিপটা দেখো কালকের, আমি আজকে মাথায় দিয়েছি। আর এখানে পোস্ত বাটবো বলে আমি পোস্তটাকে বার করে নিচ্ছি, কারণ শুকনো পোস্তটা আগে আমি মিক্সিতে মানে ঘুরিয়ে নিই, তারপরে একটুখানি জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটি। তো এই কাঁচা পোস্ত বাটা ভাতের মধ্যে ঢেলে খেতে কিন্তু হেভি ভালো লাগে। আর তাতে একটু ঠান্ডা জল ঢেলে আলু ভাজা দিয়ে আমরা কিন্তু এই গরমে এইভাবেই খেয়ে থাকি বেশিরভাগ দিন। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, এতে কিন্তু শরীরও খুব ভালো থাকে, পেটও ঠান্ডা থাকে। যে এই যে এতটা পোস্ত নিয়ে নিলাম, এটা কিন্তু গোটাটাই বাটবো আর কাঁচা পোস্তই খাবো আমি আর আমার হাজব্যান্ড মিলে। তো চলো রান্নাঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, প্রচুর গরম।
তো মোটামুটি আমার রান্না শেষের দিকে চলে এসছে, আর আলুটা ভাজবো আর হচ্ছে পোস্তটা বেটে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম। তো রান্নাঘরে না বেশিক্ষণ একদম থাকা যাচ্ছে না, মনে হচ্ছে এই ফ্রিজের মধ্যে মুখটাকে ঢুকিয়ে বসে থাকি। তো মোটামুটি হয়েই এসছে আমার রান্না বাড়া আজকের জন্য এতটাই। ব্যাস একটুখানি কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো, কাঁচা লঙ্কা নিয়ে নেবো, কাঁচা পোস্ত বাটা, আলু ভাজা, জল ঢেলে ভাত। আমার ভাত হয়ে যাওয়ার পর আমি এটা ফ্যান গড়িয়ে ঠান্ডা জল দিয়ে আর একটু ফ্রিজের জল দিয়ে রেখে দিই, তাতে পুরো পান্তা ভাতের মতো হয়ে যায়। তো এখন হয়ে যাচ্ছে, এখন মোটামুটি নটা বাজছে, সেই দুপুরবেলা দেড়টার সময় খাবো, মোটামুটি ওরকমই এসে যায়। তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।